বহু কাঙ্ক্ষিত ধূপগুড়ি পৌরসভার উদ্যোগে ছায়া নীড়ের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো বৃহস্পতিবার। পশ্চিমবঙ্গ সরকার ও ধূপগুড়ি পৌরসভার উদ্যোগে ভবঘুরেদের জন্য নির্দিষ্ট বাসস্থানের ব্যবস্থা করা হয়, যেখানে শুধু থাকা নয়, ভবঘুরেদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে খাবার, স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে সমস্ত রকমের পরিষেবা বিনামূল্যে করা হবে। বৃহস্পতিবার এই ছায়া নীড় এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দলমা লেপচা, সঞ্জয় প্রধান, গেলসেন লেপচা সহ অন্যান্যরা। 50 শয্যা বিশিষ্ট এই ছায়া নীড়ের দায়িত্বে থাকছেন ধূপগুড়ি পৌরসভার সেলফ হেল্প গ্রুপের সদস্যরা।
আজকে ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি একটা মানে শেল্টার ফর হোমলেস একটা খুলেছেন, urban shelter for homeless Dhupguri মিউনিসিপ্যালিটিতে। খুব ভালো উদ্যোগ আর খুব ভালো, মানে আপনি যারা আসবেন আপনি তো দেখেছেন, খুব ভালো এক একটা রুম, এক একটা টয়লেট বাথরুমের যে কি আছে মানে কোয়ালিটিটা আছে, এত ভালো করে করেছে। এখানে যারা হোমলেস আছে ওনারা কিন্তু থাকতে পারবেন, not only থাকতে পারবেন, ওনাদের মেডিকেল চেক আপ হবে, কি ওনার মানে অসুবিধা আছে সেটা কিন্তু আমরা not only medical, আমরা চাইবো যেটা যেটা ওনাদের ঘাটতি আছে, যে কোনো ডকুমেন্টস না থাকলে ডকুমেন্টস যদি করা যায় তাহলে সেগুলোও আমরা কিন্তু চেষ্টা করব।
কত বেড থাকছে?
এখানে টোটাল বেড আছে 50 বেড, 50টা।
50 বেড। ভবঘুরেদের মূলত এখানে রাখা হবে যারা।
ইয়েস, যাদের বাড়ি নেই, মানে বয়স্ক লোক আছে যাদের কেউ নেই, মানে তারা কিন্তু এখানে এসে এই ভালো একটা এই ইনস্টিটিউশনে থাকতে পারবেন। আমার খুব ভালো লাগলো, thank you very much. আমি কংগ্রাচুলেট করতে চাচ্ছি Dhupguri municipality chairman, vice chairman and সবাই ওনার স্টাফকে। Thank you very much.